আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচারে। আজকে দেখবো চার হাজার চারশো টাকায় মাত্র সাড়ে চার হাজার টাকায় ড্রেসিং টেবিল। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইল। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
সালাম আমির ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের?
আজকে ভাই সুখবর হলো আপনি চার হাজার চারশো টাকায় খাট, চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, কিন্তু অগ্রিম এক টাকা নিচ্ছি না, এক টাকা নিচ্ছি না, মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে।
আচ্ছা, ওখানে একটা গেল। আচ্ছা, অর্ডারের প্রসেসটা কি ভাই আপনাদের?
অর্ডার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে পছন্দ হলে তারপর অর্ডার করতে পারেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে আপনারা আলম ভাইকে দেখবেন, আলম ভাইয়ের প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা ক্রয় করবেন যে কোনো ডিজাইন।
হ্যাঁ, আমাদেরটা হলো আমাদেরটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ। এটা হলো শোরুম, শোরুম বড় ছিল এখন ছোট, এই জন্য নিচে ঘোরানো অনেক ফার্নিচার আছে।
আচ্ছা
তো শুরুতে দেখেন ড্রেসিং টেবিলটা, এই যে এটা হলো গ্লাস ট্লাস সবকিছু কমপ্লিট করে দিব, দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে।
আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখেন।
হ্যাঁ, নিচে ডয়ার আছে, কমপ্লিট রং বানিশ সবকিছু যাবতীয় আমি করব। দাম হলো চার হাজার পাঁচশো, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট কাস্টমার বহন করবে।
হ্যাঁ, তার যদি আর যদি কেউ আর একটু দামের মধ্যে নিতে চায় তাহলে যে পিছনেরটা দেখেন, এটা হলো আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এই যে পিছনে একটি বিশ বছরের বারো হাজার পাঁচশো। আচ্ছা, স্পট লাইট অবশ্যই থাকতেছে।
আরে আরেকটু, হ্যাঁ আরেকটু দামের মধ্যে যদি এটা নিতে চান কেউ, এটা আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরের
হ্যাঁ, এটা যদি নেন তো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা গাড়ি,
পনেরো হাজার। আলমারি প্লাস ড্রেসিং টেবিল বের দেন, কত সুন্দর সুন্দর কালেকশন।
গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
কাস্টমার গ্রহণ করবে।
এখানে ছয় ফিট সাত ফিটের খাট, তিন ইঞ্চি মোটা, সলিড কাঠের সেমি বক্স, আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি, দাম হলো উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, সলিড। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইড এক ডিজাইন।
পিছনে পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
পিছনে একটা ওয়াল ছিল আকাশমণি কাঠের চার পাল্লা, পুরো পাল্লায় ভরপুর কাজ করা আছে দেখেন।
চার পাল্লা। আচ্ছা আচ্ছা,
দাম হলো ছাব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের। মিস্ত্রি যাচাই করবেন, মিস্ত্রি যাচাই করে তারপরে রাখবেন, অগ্রিম এক টাকা দিতে হবে।
কাস্টমারের। আচ্ছা, ভিতরে আকাশি ব্যবহার করছেন।
ভিতরে বাইরে আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা হলো বিশ বছরের গ্যারান্টি, ক্যাশ মেমো দিয়ে দিন।
বিশ বছরের। আচ্ছা, এর পাশে এখন রাখেন ভাই,
এখানে হলো শিলকড়ি কাঠের একটা খাট, সেমি বক্স,
শিল কড়াই কাঠের স্যান্ড বক্স কাঠ।
সেমি বক্স খাট, ছয় ফিট সাত ফিট, দাম হলো সতেরো হাজার টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, কাস্টমার বহন করবে।
এটাও কিন্তু সতেরো হাজার টাকা দাম, গাড়ি ভাড়া কাস্টমারের। এটা সলিড কাঠের,
আচ্ছা, লেফট সাইড একটা স্যাম টু স্যাম ডিজাইন থাকতেছে, বের দেখেন সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে বিক্রমপুর আতিক ফার্নিচারে।
হ্যাঁ সেম ডিজাইন করা আছে। এখানে আরেকটা আছে পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে, আকাশমণি কাঠের তিন ইঞ্চি মোড়া, সলিড কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সলিড কাঠের
অনেক জায়গায় অনেকে পাতলা কাঠের দাম কম পায়, পাতলা কাঠের না কদিন পরে একা হইব, বেকা হইব, বিছনা ভরে যাবো, তেরা হইব।
আচ্ছা,
এটা যত মোড়া নিবেন তত জিনিস ভালো থাকবে, তত টিকসই।
তত টিকসই। আচ্ছা,
এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমার, সেমি বক্স।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম
এটাও সেমি বক্স, এটা কিন্তু সম্পূর্ণ সেমি বক্স। এগুলোর দাম কিন্তু সেম উনিশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া কাস্টমার।
সেম বক্স পার পিস উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন,
সিম্পলের মধ্যে এটাও নিতে পারেন, এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার।
কাস্টমার বহন করবে।
ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
আচ্ছা, সেম বক্স।
এখানে দেখেন আপনি ওয়ার্ডরোব গুলো দেখেন, ওয়ার্ডরোব গুলো সুন্দর সুন্দর, এক একটা এক এক ডিজাইনের।
আচ্ছা,
ডোর গুলো কিন্তু বড়, ডোর গুলো বড়, ভিতরে জায়গা আছে, এই যে ভিতরে অনেক জায়গা।
বড়। আচ্ছা
দরগুলো সব বড় সাইজ, চারটে চার ডিজাইনে আছে, আর নিচে গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যেটা নিবেন উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমারের, অগ্রিম এক টাকা লাগবে।
আচ্ছা আলম ভাই, এগুলোর সাইজটা কতটুকু ওয়ার্ডরোবের?
পনেরো, এটা হলো পৌনে ছয় ফিট।
পৌনে ছয় ফিট।
হ্যাঁ, পৌনে ছয় ফিট, পাঁচ সাত ইঞ্চি, এই সবচেয়ে বড় সাইজের।
ওরে ভাই, অনেক বড় তো ভাই এটা। আচ্ছা,
আর এখানে আছে দেখেন একটা চার পাল্লার দেওয়াল শোকেস।
ওয়াল শোকেস,
এই দেখেন এটার মধ্যে গোলাপ দেওয়া আছে, এটার মধ্যে গোলাপ দেওয়া আছে।
এই যে মানে বেডরুম সেট সাজায় নিতে পারবে।
এটা এটা আপনি উপরে ক্যারিং করতে পারবেন, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, ওয়ার্ডরোব প্লাস শোকেসের কাজ চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম হলো ছাব্বিশ হাজার, গাড়ি ভাড়া কাস্টমার, অগ্রিম এক টাকা লাগবে না, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এখানে একটু কম বাজেটের মধ্যে নিলে ওইটা দেখতে পারেন, যাদের একটু বাজেট কম, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
এই যে কম বাজেট, এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা হলো যশোরের কালী করে দশ বছর গ্যারান্টি।
আচ্ছা, যশোরের কালী করে যেটা
এটা হলো মিডিয়াম সাইজের খাট একটা দেখেন, আপনি পুরো ফুল ভিডিও দেখেন, চার হাজার চারশো টাকার খাটও কিন্তু দেখাবো আছে।
মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা, এই যে
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, দাম হলো ছয় হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের।
ছয় হাজার। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম খাট, এবং নিচে স্লাইডিং গ্লাস হবে, বারো হাজার, এটাও বারো হাজার।
এটা হলো আপনার বারো হাজার টাকা সেমি বক্স, হ্যাঁ বারো হাজার টাকা। এটা কিন্তু বারো হাজার টাকা। এটা সেমি বক্সে সম্পূর্ণ কাঠের, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এখানে আছে দেখেন আর একটু হেভির মধ্যে যদি কেউ চায় শিলকড়ি কাঠের, এগুলো কিন্তু অনেক মজবুত, পুরোটাই মোটা কাঠ।
আচ্ছা, পুরো তো এক ইঞ্চি সলিড।
হ্যাঁ এক ইঞ্চি না, এটা দুই ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা, এটা দুই ইঞ্চি, এটা তো আপনার এক ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ দুই ইঞ্চি মোটা কাঠ, হ্যাঁ এটা এক ইঞ্চি।
আচ্ছা,
এখান থেকে যেটা নেবেন চোদ্দ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম খাট।
চোদ্দ হাজার।
হ্যাঁ গাড়ি ভাড়া কাস্টমার থাকছে, কিন্তু ডিজাইন আলাদা আলাদা।
এই যে পিছনে আরেকটি আছে মডেল।
এগুলো যদি নাও থাকে আপনার সময় দিলে কিন্তু বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা বানিয়ে দেওয়া যাবে,
এখানে আছে ছয় ফিট সাত ফিটের খাট সেমি বক্স, এখান থেকে যেটা নেবেন চোদ্দ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট পার পিস,
হ্যাঁ পার পিস চোদ্দ হাজার টাকা, যেটা নেবেন গাড়ি ভাড়া কাস্টমারের।
কাস্টমার বহন করবে। আচ্ছা
আর একটু বাজেট কম যাদের তাদের জন্য এটা ছয় ফিট সাত ফিটের বড় খাট ছয় হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা,
এটাও ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমারের, অগ্রিম এক টাকা লাগবে না।
কাস্টমার বহন করবে।
হ্যাঁ এগুলো কিন্তু বড় সাইজের খাট।
আচ্ছা, বড় সাইজের, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ,
হ্যাঁ এই যে এটা কিন্তু, হ্যাঁ এটাও বড় সাইজের খাট, এটার দাম হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ গাড়ি ভাড়া কিন্তু সব কাস্টমার থাকছে। এটা হলো ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো।
কাস্টমার, এই যে একটি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এগুলো সবগুলো কিন্তু বড় সাইজের খাট, ছয় ফিট সাত ফিট, কড়াই কাঠের, বিছনা মেহগনি কাঠের। এই একটা আছে, এটা হলো চোদ্দ হাজার টাকা সেমি বক্স, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, চোদ্দ হাজার স্লাইডিং গ্লাস সহ।
হ্যাঁ এটা গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার থাকছে।
আচ্ছা, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
ছয় ফিট সাত ফিটের খাট চোদ্দ হাজার টাকা।
আর চোদ্দ হাজার টাকায় তো ভাই একদম।
বিক্রমপুর আতিক ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার, ভিডিও কল দিয়ে অবশ্যই আগে দেখবেন, তারপর ফার্নিচার চয়েস করবেন, অগ্রিম এক টাকা লাগবে না।
আচ্ছা, এগুলো তো ষোলো হাজার টাকার ভিতরে, চোদ্দ হাজার টাকার ভিতরে কালার অবশ্যই করে দিচ্ছেন।
কালার করে দেবো, গ্লাস লাগিয়ে দেবো, এখানে রং বার্নিশ করে দেবো। এই যে দেখেন এটা হলো চার হাজার চারশো টাকার খাট।
আচ্ছা, এই যে এটা
অনেকে বলে ভিডিওতে একটা লেখে কিন্তু আরেকটা, কিন্তু লেখা দেখে ফোন দিলে হইব না, আগে ভিডিও দেখতে হবে।
পুরো ভিডিও দেখবেন তারপরে।
এটা হলো চার হাজার চারশো মিডিয়াম সাইজের খাট, গাড়ি ভাড়া কাস্টমারের, দশ বছর গ্যারান্টি আছে, সলিড দুই ইঞ্চি কাঠ এটি।
আচ্ছা, কাস্টমার সলিড দুই ইঞ্চি তো।
এই যে এটা দেখতে পারেন, এটা হলো, এটা কিন্তু পাঁচ ফিট সাত ফিটের খাট।
আচ্ছা, এই যে সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম, পাঁচশো দেড় সাত ফিট, পাঁচ হাজার।
হ্যাঁ এটা হলো পাঁচ হাজার টাকা। এগুলা সম্পূর্ণ গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার থাকবে, পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ এখানে আরেকটা আছে ছয় ফিট সাত ফিট বড়, এই যে এটা হলো আপনার সাত হাজার টাকা, পিসেরটা হলো সাত হাজার পাঁচশো।
ছয় ফিট বাই সাত ফিট, সাত হাজার। আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো।
এগুলা গাড়ি ভাড়া কাস্টমারের কিন্তু।
আচ্ছা, এই সাইডে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম,
এছাড়া দেখেন এই যে মিডিয়ামটা আগে দেখেন, উপরটা হলো ছোট।
এটা একদম ছোট,
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটার থেকে এটা একটু বড়, পাঁচ ফিট বাই চার ফিট, এটা হলো আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার।
এটার সাথে এটা আরো বড়, পাঁচ ডয়ের, এটার দাম হলো নয় হাজার টাকা।
এটা আরো বড়, পাঁচটি ডয়ার থাকতেছে। আচ্ছা,
আর এই যে উপরটা কিন্তু আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এছাড়া গোডাউনে অনেক ফার্নিচার আছে, দেখেন গোডাউন আপনি দেখে নিয়ে আসি।
আচ্ছা আলম ভাই, ভিতরে তো ভরপুর কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ফার্নিচার আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠেরই।
আচ্ছা,
এগুলা যদি আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল তো, হ্যাঁ এগুলো আপনার কাঠের খিলি মারা।
ছয় চেয়ারের এই চেয়ার কোনটা থাকতেছে ভাই? এটা
হ্যাঁ, এগুলা বিশ ত্রিশ বছরে কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে। ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন আট কোনা।
আট কোনা।
হ্যাঁ, এটা কিন্তু ছয় চেয়ারের, এটা কিন্তু সেম দামে চব্বিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা। ভাই এগুলোর সাইজটা কতটুকু?
সাইজটা হবে আপনার এখানে হলো আপনার ছয় ফুট থেকে কিছুটা কম আছে, সাড়ে পাঁচ ফিটই ধরেন।
আচ্ছা,
আর এইভাবে আছে হলো সাড়ে তিন ফিট।
উপরে কি গ্লাস হবে নাকি?
না উপরে এটা কাঠ, ওটাও কাঠ। এই যে গ্লাসেরটা এটা, এটা আবার দাম বেশি, এটা ten milli glass, ছয় চেয়ারের আকাশমণি কাঠের, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
Ten M M. আচ্ছা,
এটার দাম হলো আপনার বত্রিশ হাজার টাকা। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার থাকছে, কাস্টমারে বহন করবো।
বত্রিশ হাজার। কাস্টমার বহন করবে। আচ্ছা,
এখানে দেখেন বড় ড্রেসিং টেবিল আছে একটা, দেখেন এটা হলো উপরে লাইট আছে, পাল্লাটা বড়, এটার ভিতরে জায়গা আছে।
বড় ড্রেসিং টেবিল। আচ্ছা,
এখানে আপনি নিচে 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 আপনার জায়গা করা আছে অনেক, তলাগুলো কাঠ দেওয়া আছে।
এসএস থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো পনেরো হাজার।
পনেরো হাজার,
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো, এটাও কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার দাম হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই যে আরেকটি মডেল,
হ্যাঁ, আর এই যে একটা আছে চার পাল্লা শোকেস আকাশমণি কাঠ, এটাও তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের,
এটা আপনার দাম হলো ছাব্বিশ হাজার টাকা। এগুলো কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এই পাশে আরো অনেক ফার্নিচার আছে দেখেন, একটা একটা করে ফার্নিচারের অভাব নাই ভাই, নিচে উপরে গোডাউন অনেক ফার্নিচার আছে।
এই যে মানে যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার আকাশমণি কাঠের, এটা বিশ বছর গ্যারান্টি আছে।
আকাশমণি।
এটার দাম হলো বারো হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এই যে এই সাইডে দেখছিলাম বারো হাজার পাঁচশো,
এটা বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এই একটা আছে গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন রাজকীয় একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিটের খাট।
আচ্ছা, রাজকীয় একটি খাট।
এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, ফিনিশিং আরো হবে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, আবার ফিনিশিং হবে।
এটা চতুর্দিকে কিন্তু ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা,
আকাশমণি কাঠের পিছনে বার্নিশ ছাড়া আছে, এটা তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর দাম হলো বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার। পিছনে বার্নিশ ছাড়া রাখছি, পিছনে বার্নিশ ছাড়া আছে।
এই যে পিছনে বাণিজ্য স্যার একদম র অবস্থায় সাদা কাঠ জালিওয়ালা,
এখানে আর একটা শোকেস দেখেন, এই যে জালিওয়ালা শোকেস আকাশমণি কাঠের, এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এগুলা কিন্তু গাড়ি ভাড়া সব কাস্টমার, অগ্রিম এক টাকা দিতে হবে না।
আচ্ছা, এই যে পাশে একটি দেখছিলাম খাট।
এই একটা খাট আছে, এটা গোলাপে গোলাপে ভরা, তারা গোলাপ, এটা কিন্তু আকাশমণি কাঠেরই, এটা পিছনে বার্নিশ ছাড়া আছে, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, তার আগলা। আচ্ছা,
এখান থেকে দুইটা দুই ডিজাইন, যেটা নেবেন উনিশ হাজার টাকা।
দুই ডিজাইন, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন, আমি পিছনে একটা শোকেস দেখেন, এটা অনেক সুন্দর একটা শোকেস, গোলাপ ডিজাইন করা আছে, সম্পূর্ণ কাঠ শাড়ির মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে রং বার্নিশ ছাড়া, এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন two two one, two two one পাঁচ জনের সেট আর কি।
এই যে আরেকটি কালেকশন দেখছিলাম, two two one.
এটা এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, সবগুলোর সাথে বড় দুইটা টেবিল, একটা ছোট টেবিল।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর সোফার কালেকশন।
হ্যাঁ, এখানে আরেকটা আছে দেখেন খাটের মধ্যে দেখেন, এগুলো সেমি বক্স খাট, আকাশমণি কাঠেরই।
আচ্ছা,
এগুলো গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, এটাও সেম দামই, গাড়ি ভাড়া কাস্টমার চব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠ।
পিছনে এটাও কি সেম প্রাইস? চব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠের।
এই যে ড্রেসিং টেবিল আরেকটা আছে, এটা হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো বিশ বছর গ্যারান্টি আছে ভাই।
এই যে আরেকটি
এই একটা আছে, এটা হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা একদম বড় সাইজের, এই পাল্লা দেওয়া আছে, ভিতরে অনেক জায়গা।
আচ্ছা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল যেটা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমার।
আচ্ছা
এখানে একটা আছে, উপরে আছে এই একটা ডিজাইন আছে, এর দাম হলো উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা। ওই যে ওই একটা ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব আছে, এটাও তিরিশ বছর গ্যারান্টি আছে, দাম উনিশ হাজার টাকা।
তিরিশ বছর উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আলম ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য যে আপনার শোরুম আসবে, শোরুমের লোকেশনটা জানবেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আসতে চাইলে এই এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচারের গোডাউন, উপরে হলো শোরুম।
আচ্ছা
তো এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ। আমরা এক জায়গায় তিরিশ বছর ধরেই আছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি কেউ গাবতলী মোহাম্মদপুর থেকে আসতে চায় তাহলে একই রাস্তা একদম শিক্ষণ, ডাইরেক্ট শিক্ষণ নিয়ে আসবে। আর এদিকে যদি কেউ সদরঘাট থেকে আসতে চায় তাহলে ওখান থেকে গাড়ি তুললে একদম ডাইরেক্ট শিক্ষণ নিয়ে আসবে।
আচ্ছা
আর আমাদের এই পাশে হলো বিডিআর এক নম্বর গেট, জিগাতলা, ধানমন্ডি, ওখান থেকেও আসতে পারেন।
আচ্ছা
বা ওই সাইডে হলো কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, ওদিকে সব জায়গার মাঝখানে আছে আমরা বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
আচ্ছা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।